Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আপনি কি ঘরে বসে অনলাইনে আয় করতে চান? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আজকে আমি শেয়ার করব বাংলাদেশের ৫টি সেরা অনলাইন ইনকামের উপায়, যেগুলো ২০২৫ সালেও একদম প্রাসঙ্গিক এবং লাভজনক। Number 1, freelancing. প্রথমেই আসি ফ্রিল্যান্সিংয়ে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার স্কিল দিয়ে সার্ভিস দিতে পারেন, যেমন graphic design, video editing, content writing বা ওয়েব ডেভেলপমেন্ট। এক্ষেত্রে ফাইবার, আপওয়ার্ক আর freelancing.com এই সাইটগুলোই সবচেয়ে বেশি সুযোগ আছে। শুরু করতে হলে ইউটিউবে হাজার হাজার ফ্রি টিউটোরিয়াল পাবেন। Number 2, YouTube content creation. দ্বিতীয় উপায় হচ্ছে আমাদের সকলের প্রিয় ইউটিউব। আপনি যদি ভিডিও বানাতে পারেন তাহলে ইউটিউব হতে পারে আপনার আয় করার বড় মাধ্যম। টেক রিভিউ, রান্না, ব্লগ, শিক্ষা যা পারেন তাই নিয়েই শুরু করুন। আয় হবে অ্যাডসেন্স, স্পন্সরশিপ আর অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে। তবে নিয়মিত কন্টেন্ট আর ভালো থাম্বনেলই বাড়াতে পারে আপনার view. Number 3, affiliate marketing. তৃতীয় উপায় হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যামাজন, দারাজ বা ক্লিক ব্যাংক থেকে প্রোডাক্ট লিঙ্ক নিয়ে সেটা শেয়ার করুন। কেউ কিনলেই আপনি কমিশন পাবেন। নিজের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করা যায়। নাম্বার 4, অনলাইন টিউশনি বা কোর্স বিক্রি। চতুর্থ উপায় অনলাইন টিউশনি। আপনার যদি থাকে অনেক মেধা বা আপনি ভালো পড়াতে পারেন, তাহলে জুম বা গুগল মিট দিয়েই ঘরে বসেই ছাত্র পড়ানো যায়। আর কোর্স বানিয়ে উডেমি, 10 মিনিট স্কুল অথবা ফেসবুক গ্রুপে বিক্রি করতেও পারেন। নাম্বার 5, ড্রপশিপিং বা অনলাইন ব্যবসা। পঞ্চম উপায় ড্রপশিপিং। এই ব্যবসায় আপনার কাছে পণ্য না থাকলেও কাস্টমারের কাছে পাঠানো যায় সরাসরি সাপ্লায়ারের মাধ্যমে। শপিফাই বা ফেসবুক শপ দিয়েই শুরু করা যায়। সঠিক মার্কেটিং বা ট্রেডিং প্রোডাক্ট খুঁজে বের করাটাই এখানে মূল চাবিকাঠি। এই ছিল বাংলাদেশের ৫টি সেরা অনলাইন ইনকামের উপায়। আপনি কোনটা দিয়ে শুরু করতে চান নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, যাতে তারাও এরকম টিপস জানতে পারে। আর এমন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。